আজ আমি আপনাদের কাছে পাঠ করে শোনাবো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পুনশ্চ কাব্যগ্রন্থের অন্তর্গত গানের বাসা কবিতাটি। এটি তেরোশো উনচল্লিশ বঙ্গাব্দে ভাদ্র মাসের একত্রিশ তারিখে প্রকাশিত হয়েছিল।
গানের বাসা।
তোমরা দুটি পাখি, মিলন বেলায় গান কেন আজ মুখে মুখে বিরহ হলো? আতশবাজির বক্ষ থেকে চতুর্দিকে স্ফুলিঙ্গে সব ছিটকে পড়ে, তেমনি তোমাদের বিরহ তাপ ছড়িয়ে গিয়েছিল সারা রাত সুরে সুরে, বনের থেকে বনে। গানের মূর্তি নিয়ে তারা পড়ল না তো ধরা, বাতাস তাদের মিলিয়ে দিল দিগন্ত অরণ্য ছায়ায়। আমরা মানুষ ভালোবাসার জন্য বাসা বাঁধি, চিরকালের ভিত গড়ি তা গানেরই সুরে। খুঁজে আনি জরাবিহীন বাণী সে মন্দিরের গাঁথুনিতে, বিশ্বজনের সবার জন্য সে গান থাকে, সব প্রেমিকের প্রাণের আসন মেলিয়ে দিয়ে। বিপুল হয়ে ওঠে সে গান দেশে দেশে গালে কালে, মাটির মধ্যিখানে থাকে, মাটিকে সে অনেক দূরে ছাড়িয়ে তোলে মাথা কল্প স্বর্গ লোকে। সহজ ছন্দে যায় আনন্দে জীবন তোমাদের, উধাও পাখনা নাচের তালে, দুরু দুরু কোমল বক্ষে এর মাঝখানে প্রেমের বাসা, আপনি আছে বাঁধা পাখির ভুবনে। প্রাণের রস শ্যামল মধুর মুখরিত গুঞ্জন।